আমার বান্ধবীর বাসায় চিকেন ফ্রাই খেয়েছিলাম, যে কয়জন খেয়েছিলাম সবাই এই রেসিপি চেয়েছিলাম, তা আজকে সেটাই ট্রাই করব। প্রথমে যে লাল মরিচ দেখেছি এটা গরম পানির মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এই চিকেন লবণ পানির মধ্যে একটু ভিনেগার দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে ভালো করে ধুয়ে একটা টিস্যু দিয়ে মুছে নিব। আর লাল মরিচ যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম ওটা ব্লেন্ড করে তারপর হচ্ছে যে tomato sauce, soya sauce, oyster sauce, আদা রসুন বাটা, পাপরিকা পাউডার, জিরা পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে একটা মশলা রেডি করে চিকেনের মধ্যে এই মশলাটা একটু ভালো করে মিক্স করে নিয়ে তারপর চিকেনের মধ্যে দিয়ে দিব। তো চিকেনের মধ্যে এই মশলাটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর রানটা একটু কেচে দিয়েছি, তাহলে রানের ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে। তো এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিট। এখন যেটা করব, তিরিশ মিনিট পর আমি আটা দিয়েছি। আটা বলতে প্যাকেটের যে আটা থাকে ওই আটা ব্যবহার করেছি, চাইলে আপনারা ময়দাও দিতে পারেন। আর কর্নফ্লাওয়ার দিয়েছি, একটা ডিম। এই সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মেখে এখন আর ম্যারিনেশন করে রেখে দিব না, সাথে সাথে আমি ভাজবো। আর চিকেনটা যদি আপনারা স্কিন সহ নিতে পারেন তাহলে বেশি ভালো হয়। আমার বান্ধবী স্কিন সহই নিয়েছিল, এজন্য বেশি ক্রিস্পি হয়েছিল। তা আমার কাছে স্কিন সহ ছিল না, যেরকম ছিল এভাবে আমি ট্রাই করব। তো এটাও কিন্তু খারাপ না, ভালোই লেগেছিল। তো চিকেন যখন তেলের মধ্যে ছাড়বেন, তেলটা একটু বেশি গরম করে তারপর চিকেনগুলো ছেড়ে কয়েক সেকেন্ড রেখে তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে চিকেন এক সাইড হয়ে গেলে অন্য সাইডে উল্টিয়ে ভালো করে ভেজে তারপর নামিয়ে নেবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।